আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স প্লিজ ফুল ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ। ভিডিওর ফার্স্টে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, প্লিজ ধৈর্য সহকারে একটু ফুল ভিডিওটা দেখবেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর ready three piece collection. এখানে যতগুলো dress দেখবেন সবগুলো কিন্তু রেডি করা থাকবে, তাই আপনাদের কোনো বানানোর ঝামেলা নেই, জাস্ট নেবেন আর পরবেন। এখানে কিছু পার্টি ওয়্যার dress আছে, আছে কিছু রেগুলার ইউজের dress, খুবই সুন্দর। কিছু আছে জর্জেটের মধ্যে, কিছু আছে কটন ফ্যাব্রিকের মধ্যে, কিছু আছে লিলেন ফ্যাব্রিকের মধ্যে। খুবই সুন্দর আর ইউনিক ডিজাইন নিয়ে এসেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। এছাড়াও পেয়ে যাচ্ছেন আপনারা সিল্কের থ্রি পিসও, খুবই সুন্দর, দেখতে যেমন সুন্দর তেমনি পরেও অনেক আরাম পাবেন। সো ভিউয়ার্স, যদি এই থ্রি পিসগুলো আপনাদের ভালো লেগে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই ভালো লাগে ওইটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলির price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। খুবই সুন্দর আর কমফোর্টেবল এই ড্রেসগুলো কেউ মিস করবেন না। আর প্রাইসটা পেয়ে যাবেন একদমই রিজনেবল প্রাইসে, একটা অবিশ্বাস্য ধামাকা প্রাইসে পেয়ে যাবেন, যেটা সত্যি আপনারা কল্পনা করতে পারেননি যে এত কম দামে এত সুন্দর সুন্দর dress হতে পারে। খুবই সুন্দর এই ড্রেসগুলো, এগুলো পিকে যতটা না সুন্দর, রিয়েলভাবে তার চেয়েও বেশি সুন্দর লাগে। সো ভিউয়ার্স, ভালো লাগলে অবশ্যই অর্ডার করবেন। আর প্লিজ প্লিজ আরেকটা রিকোয়েস্ট রইল, আমার চ্যানেলে একটু ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর আমাকে একটু সাপোর্ট করবেন প্লিজ। আর আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না প্লিজ ভিউয়ার্স। অবশ্য অবশ্যই একটু শেয়ার করে দিবেন আর আমার পাশে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। আমিও চেষ্টা করবো আপনাদেরকে কম দামে ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য, তাই প্লিজ আপনারাও আমাকে সহায়তা করুন আর আমিও চেষ্টা করব আপনাদেরকে ভালো প্রোডাক্ট দিতে। আর ভিউয়ার্স, আমার চ্যানেলে কিন্তু আপনারা ম্যানস, উইমেন্স, বেবি কালেকশন সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। সবাই ভালো থাকেন। আল্লাহ।